আসসালামু আলাইকুম, Kabir tech bangla পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, দাখিল vocational vocational থেকে তোমাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর একটি কথা বলি, এখন আর বসে থাকার সময় নাই, পড়াশোনা করার সময়, যেহেতু পরীক্ষা একদিন পর পর খুবই সন্নিকটে চলে আসছে। শিক্ষার্থী কিন্তু আজকে গণিতের মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক সমাধান করব, যেটি দু হাজার পঁচিশ সালে পরীক্ষায় আসার মতো একটি অঙ্ক, এবং অঙ্কটা একেবারেই সহজ, জাস্ট একটু বুঝলে অঙ্কটা একেবারেই সহজ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা অন করে দিবে। আর যারা এখনো সাজেশন নাও নাই, আমি বলবো চরম আকারে একটা ভুল করতেছো, সাজেশনটা নিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট তুমি এখান থেকে করে যেতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে এখন অঙ্ক শুরু করবো। সেটা হচ্ছে, অঙ্কটা হচ্ছে এরকম, এটা হচ্ছে বারো দশমিক চারের একটি অঙ্ক, যে একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে যায় ঘন্টায় পাঁচ কিলোমিটার। নৌকার বেগ নির্ণয় করতে বলছে। তো অনুকূল প্রতিকূল তো আশা করি সবারই মোটামুটি ধারণা আছে। যেমন নৌকার স্রোত, নদীর স্রোত এদিকে যাচ্ছে, নৌকাও এদিকে যাচ্ছে, তাহলে এটা আমরা বলবো অনুকূল। এবং নৌকা নদীর স্রোত এদিকে যাচ্ছে, নৌকা আসছে উল্টা, এটা হচ্ছে প্রতিকূল। প্রতিকূল মানে বিপদের দিকে, অনুকূল মানে ভালোর দিকে। তাহলে আমরা যেহেতু স্রোত এবং নৌকা দুটার বেগ আছে এবং আমাদের নৌকার বেগ বের করতে বলছে, আমরা অঙ্কটা সমাধান করার জন্য আমাদের একটু মনে করে নিতে হবে যে মনে করি নৌকার বেগ, নৌকার বেগ আমরা মনে করে নিলাম ঘন্টা এক্স কিলোমিটার, যেহেতু এখানে বেগটা ঘন্টায় দেওয়া আছে, ঘন্টায় এক্স কিলোমিটার আমরা মনে করে নিয়েছি। আর একটা বেগ আছে স্রোতের বেগ, সেটাও তোমাকে মনে করে নিতে হবে, কারণ অঙ্কটা সমাধান করতে হবে। স্রোতের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারবো বলো তো, কে বলতে পারবে? প্রশ্ন মতে আমরা লিখতে পারবো, যেহেতু নৌকাও যেদিকে যাচ্ছে এবং স্রোতও সেদিকে যাচ্ছে, এটা হচ্ছে কি তার বেগটা কি বাড়ছে, তাহলে যোগ করতে হবে। তার মানে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, তাহলে অনুকূল। নৌকার বেগ যেদিকে যাচ্ছে স্রোতের বেগ সেদিকে যাচ্ছে, যোগ করলে হবে অনুকূল। তো অনুকূলে বেগটা আছে আমাদের পনেরো কিলোমিটার, তাহলে আমরা পনেরো দিলাম। এবং আমরা এখানে লিখতে পারি এবং প্রতিকূল মানে নৌকা এবং স্রোতের বেগটা বিপরীত, তার মানে মাইনাস করতে হবে। যখন এক্স মাইনাস ওয়াই করব তখন সেই বেগটাকে দেওয়া রয়েছে ঘন্টায় পাঁচ কিলোমিটার। তাহলে আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এই দুইটা সমীকরণ আমরা কি করব, সমাধান করব। সমাধান করে এক্স এবং ওয়াই, তার মানে এক্স ওয়াই দুইটা মানে কিন্তু বের হবে। সেই ক্ষেত্রে আমরা প্রশ্ন যদি নৌকার বেগ বলে এক্স এর মান দেখাবো, নৌ প্রশ্ন যদি স্রোতের বেগ বলে তাহলে ওয়াই মান দেখাবো, প্রশ্নে যদি বলে নৌকা ও স্রোতের বেগ বলো দুটাই বের করে দেখাবো। তো আমাদের এখানে যেহেতু এক্স এর মান বের করতে হবে, তো ওয়াই এর মান বের করার কোনো প্রশ্ন আসার দরকার নাই। সেই ক্ষেত্রে এই দুটো সমীকরণ যদি আমরা কি করি, যোগ করে দিই, যোগ করে পাই, এখানে আমরা লিখলাম যোগ করে দিই, তাহলে এই ওয়াই প্লাসে মাইনাসে কেটে গেল, তারপরে এক্স আর এক্স যোগ করলে আমাদের হবে টু এক্স সমান ফিফটিন আর ফাইভ যোগ করলে হবে কি টোয়েন্টি। সেখান থেকে আমরা এক্স এর মানটা খুব সহজে বের করতে পারবো, কারণ হচ্ছে এক্স এর সাথে টু গুণ আছে, সমানের পাশে যে হবে কি ভাগ, তাহলে আমরা এক্স এর মান পেবো পাবো কি টেন। তার মানে নৌকার যে বেগ সেটা হচ্ছে এক্স সমান টেন বের হয়েছে। তার মানে আমাদের বুঝতে পারলাম নৌকার বেগ হচ্ছে ঘন্টায় দশ কিলোমিটার। সেক্ষেত্রে আমরা অ্যান্সার লিখতে পারবো যে নৌকার বেগ ঘন্টায় দশ কিলোমিটার, টেন কিলোমিটার। ওকে শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটা কেমন লাগলো? আশা করি অনেক সহজ এবং ভালো লেগেছে। অঙ্কটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, অঙ্কটা কিন্তু করতে মাত্র এক দুই মিনিট সময় লাগে। সেক্ষেত্রে তোমার জাস্ট অনুকূল আর প্রতিকূলের কথাটা মনে রাখতে হবে। অনুকূল মানে নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ করতে হবে, আর প্রতিকূল মানে হচ্ছে নৌকার বেগ স্রোতের বেগ বিয়োগ করতে হবে। বিয়োগ করলে তুমি দুটো সমীকরণ পাবা, দুটো সমীকরণ থেকে যোগ বিয়োগ করে এক্স অথবা ওয়াই এর মান যেটা দরকার হবে সেটা বের করবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir tech Bangla সাথে থাকবা। এই অঙ্কটা দুই থেকে তিনবার খাতায় লিখে প্র্যাকটিস করবা। আল্লাহ হাফেজ।